R C M blog চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ অন্যান্য দিনের মতো নতুন একটি ভিডিও পর্ব নিয়ে চলে এসেছি। আজ আপনারা জানবেন আরসিএম মার্কেটের বিভিন্ন প্রোডাক্টের মধ্যে উল্লেখযোগ্য একটি প্রোডাক্ট হচ্ছে RCM TRIKARA MADHU SANYAM ROS। তো এই মধু সংযম রস কিভাবে তৈরি করা হয়েছে, এটি কিভাবে খাওয়া হয়, খাওয়ার পর আপনি এর কি কি গুণ পাবেন, এই সমস্ত বিষয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
মধ্যে রয়েছে অ্যালোভেরা, তুলসী, গিলয়, আমলা, গুড়মর, কারেলা, মেথি, জামুন। এগুলো আপনারা প্রত্যেকেই জানেন যে সুগার নামক মারণ ব্যাধি থেকে মুক্তি দিতে পারে। তার পাশাপাশি আপনার ত্বক, চুল সুন্দর এবং সতেজ করে তোলে, হজম শক্তি বাড়াতে, এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে তুলসী অনেক সাহায্য করে। আমলা, গিলয় অ্যাসিডিটি কন্ট্রোল করতে কত বড় ভূমিকা রাখে। এমন সমস্যায় পড়তেই মানুষ ভীষণ হতাশায় পড়ে যায়। এর উল্লেখযোগ্য কিছু দ্রব্যগুলোকে আলাদা আলাদাভাবে তারা নিতে থাকে, এর জন্য খোঁজাখুঁজি করে, আর সেই দুর্বলতার সুযোগ কালোবাজারিরা নিয়ে থাকে। আর ডাক্তারি এর যে কড়া কড়া মেডিসিন এবং ইঞ্জেকশন, তাতে চলে যায় বিপুল অর্থের অংশ। তাতে আপনার অন্য স্বপ্ন পূরণে বাধা সৃষ্টি করে, বাড়িতে নেমে আসে শোকের ছায়া। ডাক্তারি ঔষধ দীর্ঘদিন নিতে নিতে আদার্স বডি পার্ট ড্যামেজ হতে দেখা যায়। এর থেকে চিরতরে মুক্তি দিতে আমাদের আরসিএম সমস্যার সমাধান নিয়ে এসেছে TRIKARA MADHU SANYAM। আপনারা এই রস শুরুতেই দেখেছেন যে TRIKARA MADHU SANYAM যে রস, তা নাম শুনেই বোঝা যাচ্ছে যে আইডিয়া লাগাতে পারছেন, মধুমেহ অর্থাৎ সুগার সম্বন্ধিত মহা ঔষধ হচ্ছে এটি। হ্যাঁ, ঠিক ধরেছেন। একই বোতলের চুমুকে পাবেন অ্যালোভেরা, তুলসী, গিলয়, আমলা, গুড়মার, কারেলা, মেথি, জামুন ইত্যাদির মতো সমস্ত মহাগুণে ভরপুর প্রাকৃতিক সৃষ্টির এক অনন্য উপহার। আমাদের শরীর পঞ্চতত্ত্বের সমাহার। আর এই শরীরে যে ডিজিজগুলো দেখা যায় তখনই যখন পাঁচের মধ্যে কোনো এক ডিসব্যালেন্স সৃষ্টি হয়, আর তখন কোনো কৃত্রিম উপায়ে সৃষ্ট ঔষধ নয়, সম্পূর্ণ প্রাকৃতিক সৃষ্ট কিছু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, যেগুলো এমন কিছু ভেষজ উপায়ে নিতে হয়, তবেই আপনার বডি পার্টে গিয়ে সেই সমস্যার সঠিক সমাধান করতে পারবে। তো এই যে মধু সংযম রস, এর মধ্যে কি কি গুণ রয়েছে, কি সাহায্য করবে, কতটা ভূমিকা রাখে সে তো বুঝতে পারলেন। এর পাশাপাশি আপনারা যদি গামা অরিজিনাল রাখেন তাহলে আপনার যে অদূর ভবিষ্যতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থেকে শুরু করে ব্লাড প্রেশার, কোলেস্টেরল, থাইরয়েড, হরমোনাল ডিসব্যালেন্স, পিসিওডি বিভিন্ন সমস্যার সমাধানও আপনার হয়ে যাবে। এবার বলি এই রস আপনারা কিভাবে নেবেন। এই রস দিনে দুইবার খালি পেটে তিরিশ এমএল করে, এর মধ্যে যে পাউচ রাখা থাকবে ক্যাপের মধ্যে তিরিশ এমএল করে দিনে দুইবার খালি পেটে আপনারা মোটামুটি এক মাসের মধ্যে, খুব বাড়াবাড়ি সুগার থাকলে এক মাস লাগবে হয়তো, আমি বেশি করে বললাম, কিন্তু তার আগেই আপনারা অল্প কিছু দিনের মধ্যে এর রেজাল্ট বুঝতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।